বাংলাদেশ ক্রিকেটের আজকের এই জায়গায় আসতে অনেক কষ্ট, অনেক ঘাম আর আত্মত্যাগ আছে। আর সেই ত্যাগের ভিতরে যারা নিজেদের সব কিছু দিয়ে দেশকে এগিয়ে নিয়েছে, তাদের মধ্যে অন্যতম একজন মেহেদী হাসান miraz। খুলনার এক সাধারণ পরিবারে জন্ম তার। ছোটবেলা থেকেই ক্রিকেটের প্রতি পাগলপনা। বন্ধুদের সঙ্গে খেলতে খেলতে একদিন স্বপ্ন দেখছিল বাংলাদেশের দলের জার্সি গায়ে মাঠে নামবে, দেশের মুখ উজ্জ্বল করবে, দেশের হয়ে খেলবে। সেই ছোট্ট স্বপ্নটাকেই বাস্তবে পরিণত করেছে নিজের পরিশ্রম আর মায়ের দোয়া দিয়ে। miraz ক্রিকেটের জীবন শুরু হয় খুবই ছোট বয়সে। স্কুল শেষ করে মাঠে চলে যেত প্র্যাকটিস করতে। রোদে পুড়ে, বৃষ্টিতে ভিজে, মাটিতে পড়ে গিয়ে বারবার উঠে দাঁড়িয়েছে। সব সময় একটাই কথা বলতো, আমি একদিন দেশের হয়ে খেলবো, দেখিস। 2016 সালে ইংল্যান্ড বাংলাদেশে আসে। সেই সিরিজে প্রথমবার টেস্ট খেলতে নামে miraz। মাত্র 20 বয়সে এক তরুণ, কিন্তু বল হাতে এমন ম্যাজিক দেখিয়েছিল যাতে ইংল্যান্ডের ব্যাটসম্যানরা একের পর এক ফিরে যাচ্ছিল প্যাভিলিয়নে। সেই সিরিজের 19 উইকেট নিয়ে বাংলাদেশকে এনে দিয়েছিল ঐতিহাসিক জয়। সেদিন থেকেই সবাই চিনে নেয় এই ছেলেটাকে বাংলাদেশের শান্ত ঝড় মেহেদী হাসান miraz। তারপর থেকেই ধীরে ধীরে মেহেদী হাসান miraz হয়ে ওঠে দলের সবচেয়ে নির্ভরযোগ্য ক্রিকেটারের একজন। ওর বোলিং শুধু ঘূর্ণি না, বুদ্ধিরও খেলা। বল যেদিকে ঘুরাবে, কাকে কীভাবে আউট করবে সবকিছুই আগেই ভেবে রাখে। কিন্তু miraz শুধু বোলার নয়, সে একজন অলরাউন্ডার। ব্যাট হাতে যখন দলের সবাই আউট হয়ে যায়, তখন miraz এসে ঠান্ডা মাথায় রেখে খেলে যায়, এক এক করে রান তুলে দলকে বাঁচায়। 2022 সালে ভারতের বিপক্ষে এক ম্যাচে বাংলাদেশ প্রায় হেরে যাচ্ছিল। শেষ দিকে যখন আশা শেষ, তখনই একাই লড়াই চালিয়ে যায় মেহেদী হাসান miraz। অসাধারণ ব্যাটিং করে দলকে এনে দেয় অবিশ্বাস্য জয়। সেদিন থেকে সবাই বলছিল, miraz শুধু স্পিনার নয়, সে বাংলাদেশের একজন পাক্কা অলরাউন্ডার। মিরাজের একটা বড় গুণ হলো, সে কখনো নার্ভাস হয় না। দল হেরে গেলেও মাথা ঠান্ডা রাখে, সবসময় হাসি মুখে খেলে। সে জানে, হারলে শিখতে হবে, জিতলে আরও পরিশ্রম করতে হয়। miraz সবসময় বলে, আমি আমার দেশের জন্য খেলি, নিজের জন্য নয়। তার প্রতিটা বল, প্রতিটি রান দেশের পতাকার জন্য উৎসর্গ করা। ওর নেতৃত্বগুণ ছোটবেলা থেকেই। 2016 সালে অনূর্ধ্ব-19 বিশ্বকাপে বাংলাদেশ দলকে নেতৃত্ব দিয়েছিল miraz। আর সেখানেই সবাই বুঝে গিয়েছিল, এই ছেলেটার মধ্যে আছে ভবিষ্যতে নেতা হওয়ার যোগ্য। আর বর্তমানে সেই মেহেদী হাসান miraz বাংলাদেশের ওয়ানডে ফরম্যাটের ক্যাপ্টেন। এবং আজকে যে ভিডিওটা দেখতে পাচ্ছেন, এই ভিডিওটার মধ্যে কি একটা অসাধারণ ব্যাটিং উপহার দিল, দেখার মতো একটা ব্যাটিং।